একটু বসছে, এত ভমিটিং করলো তো। রোদ্দুর প্রচুর আজকে, গরম। এখন যাচ্ছি বাড়ি। শ্রেয়াঙ্ক রাখি পূর্ণিমায় মামার বাড়ি যাবে বললো, দুদিন ছুটি আছে, তো যাচ্ছি। অনেক বেজে গেছে, 11:45 বেজে গেছে, আর খিদেও পাচ্ছে, বাইরে একটু খাওয়া দাওয়াও করবো। তো চলুন ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই দোকান, দাদার দোকানে কচুরিটা ভালো হয়, ডাল কচুরি বিক্রি হয়, তো ডাল কচুরি খাবো এখন। শ্রেয়াঙ্কেরও খিদে পেয়ে গেছে। এই যে দাদার দোকানে ঘুগনিটাও স্পেশাল করো, সিম্পল বলো, খুব সুন্দর লাগে খেতে। এই দাদার দোকান পোকর দোকানের কাছেই। শ্রেয়াঙ্কের বাবা কেমন খেতে? আমাদেরও আছে এখানটা সব সময় জ্যাম, এই ডোমজুড় বাজারেও জ্যাম সব সময়, আর এই হসপিটালের দিকটাও জ্যাম। মিষ্টির দোকানে এসেছি, কিছুটা মিষ্টি নেব। আমাদের ডোমজুড়ে দুলাল ঘোষের মিষ্টি, ভালো মিষ্টি। আবার এদেরকে দাঁড়াতে বলেছিলাম ভাই, ওখানে গাড়ি রেখে, এরা মিষ্টি খাওয়ার এত নেশা, আমি তো জানি মিষ্টি খাবে এরা, ওই জন্য এরা দাঁড়ায়নি, গাড়ি থেকে নেমে চলে এলো, মিষ্টি খাবেই। যারা কাজের মানুষ হয় তাদের কখনো ছুটি হয় না। আবার একটা অফিস থেকে ফোন এসেছে এমার্জেন্সি, যার জন্যে নেমে আবার ফোনটা রিসিভ করলো। আজকে বাপের বাড়িতে যাচ্ছি, শ্রেয়াঙ্কের রাখিতে ছুটি আছে, আর এমনিতে রাখিতে ছুটি আছে, এমনিতে স্যাটারডে সানডে আছে, তো দুদিন ছুটিও আছে। কিন্তু স্যাটারডে সানডে ওর স্কুলের ছুটি থাকে, ওর ড্রয়িং থাকে দুদিন ছুটির মধ্যে, সানডে ড্রয়িং থাকে, স্যাটারডে ওর টিউশন রাত্রে থাকে, তো এগুলো অফ হয়ে যায়। আমি অনেক দিন পরেই যাচ্ছি। এর আগে 10 দিন আগে বাবার কাজে একবার গিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে আমি এসেছি একটা দরকারে। তো আমার বাবার বাৎসরিক ছিল, মৃত্যুবার্ষিকী ছিল। আমার বাবা 5ই আগস্ট আমাদের ছেড়ে চলে যান, তো সেটাই আমি আর দেখাইনি, আমি কোনো ভিডিও করতে পারি না, আর এই সব জিনিসে আমার ভিডিও করার মনও থাকে না। তো আমি আপনাদের সাথে সেই সব ভিডিও শেয়ার করতেও কখনো পারবো না মনে হয়, যদিও, কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম এই ব্লগেই যে আমার বাবার ওই কাজের জন্যে আমি গিয়েছিলাম। আমি বলেছিলাম কেন এসেছি আমি বলিনি। আর আপনাদের সাথে আমি কোথাও গেলে আসার ভিডিও আমি বেশি দিই না, আসার ভিডিও দিই না বলতে আমি পুরী গিয়েছিলাম, পুরী থেকে আসার সময়কার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করিনি। সেটা কিন্তু কিছুটা ভুল আমারও আছে। আর ভুল কী আছে আমি বলছি। আমি পুরী থেকে যখন আসি সেটা আমি সকালের ট্রেনে এসেছিলাম। আমার ট্রেনটা কিন্তু সকালবেলা ছিল না, আমরা রাত্রিরে গরিব রথে করে আসার ট্রেন ছিল। আমার ভাই বোন আমরা যেরকম গেছি সেরকমই আসার। শ্রেয়াঙ্কের পাপার অফিসের কাজের জন্যে বারবার ফোন আসছিল, যার জন্যে ও সকালের ট্রেনে করে চলে এসেছে।
একটু বসছে, এত ভমিটিং করলো তো, রোদ্দুর প্রচুর আজকে, গরম। বস। ছেলের শরীর খারাপ হয়ে গেছে, সারা রাস্তা বমি করে করে আসছে। একটু বসেছি। এত রোদ্দুর আজকে, এরকম রোদ্দুর দেখা যায় না, বিশাল রোদ্দুর।
আজকে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম। শ্রেয়াঙ্ক মানে বাইকে করে যেতে যেতেও গাড়ি থেকে নেমে আবার বমি করলো। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি আসার এই জন্যেই, আমি সকালে ধৌলি এক্সপ্রেসে করে চলে এসেছি। আমার ভাই বোন ওদের ফ্যামিলি সবার ফ্যামিলি ছেড়ে আমি চলে এসেছি। সকালবেলা শ্রেয়াঙ্কের পাপা ঘুম থেকে উঠেছে, ধৌলি এক্সপ্রেসে ট্রেনের টিকিট কেটে আমাকে নিয়ে চলে এলো। আর ভাই বোনকে ছাড়া, আমার ভাই বোন রাত্রিবেলা আসবে গরিব রথে করে। আমার মুডটা ওখানেই খারাপ হয়ে গেছে যে আমাকে ওখান থেকে নিয়ে চলে এলো, যার জন্য আমি কোনো ভিডিওই তুলিনি।
হাই, এখানে দাদাকে জল দেবে বলে নুন চিনি জল করছে। এত গরম, কথা বলতে পারছি নি। এসে শ্রেয়া মুখ হাত দিয়ে শুয়ে পড়েছে। ভাইপো খাচ্ছে শ্রেয়াঙ্কের দেখে একা একা। খেতে পারবি না? খেতে পারবি না। আজকে শনিবার নিরামিষ হয়েছে মায়েদের, আবার আমাদের জন্য একটু মাছও করেছে, এইসব মাছ করেছে। দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি, সোহমকে আমি খাইয়ে দিচ্ছি। শুতে বলেছি তো, চোখ বোঝ। খাওয়া দাওয়া হয়েছে, এবার শুতে এসেছি। এই দেখো দাঁত ফোকলাকে দেখো।
এইসব শনিবারে, শ্রাবণ মাসের শেষ শনিবারের প্রসাদ, এই সিন্নি, এগুলো সব আমাদের নিয়ম, বাইরে খেতে হয়, খেয়ে হাত পা ধুয়ে নিতে হয়, তো বাইরে খেয়ে নেব।
শ্রেয়াঙ্ক আবার স্নান করলো, এখন 8:30 বাজে। এত রাত্রিরেও এত মানে রোদ্দুরে এসেছিল, তখন স্নানটা করেনি, শরীরটা খারাপ লাগছিল। এখন
কি ঘর থেকে তো করে এসেছিলাম।
ঘর থেকে তো করে এসেছিলে, আবার এখন করলো। আমরাও স্নান করলাম, শ্রেয়াঙ্কের পাপা স্নান করলো। এত চিপচিপ করছিল মুখ, এত রোদ্দুর আজকে, এত গরম কি বলবো। এইদিকে তো বৃষ্টির কোনো এ নেই, কোথাও এক জায়গায় বলছে বৃষ্টি হয়েছে, একটা মেসেজ দেখলাম, কিন্তু জায়গাটা কোথায় সেটা উল্লেখ ছিল না। আজকে কিন্তু বৃষ্টি, এত গরমে ভাবছিলাম যে গোমট গরম। রাত্রিরে ডিনারের কথা মা বলছিল কি খাবি, তো মাকে বলেছে এই গরমে তেল লঙ্কা আলু ভাতে আর গরম ভাতেতেই লেবু দিয়ে, নুন লেবু দিয়ে জল ভাত খাবো, মানে এত গরম আর কিছু ভালোই লাগছে না। তো সেটাই আজকে রাত্রিরে ডিনারটা হবে। এখন 9:30 বেজে গেছে, এদের আবার উপরের ঘরটায় আসতে বলছিল, এরা উপরের ঘরে এসেছে, একটু আড্ডা দিচ্ছে।
চামচের মধ্যে।
কি হয়েছে ভাইপো? ভাইপো বলো একটু, কি বলছো? এই ঘরে থাকবে তো?
দাদার সঙ্গে দাদার বন্ধু বলবে।
এই রাত্রিরের জন্য এই আলু ভাতে ভাত মা রেডি করছে, জল দিয়ে খাবো লেবু দিয়ে।
কালকে দেখবি চলে।
এই লেবু দিয়ে নুন আর এই ডিম ভাজা আলু ভাতে, এর মতো ভালো খাবার আর হয় না। খাবো এবার। খাওয়া দাওয়া হয়েছে অনেক আগেই, তো একটু গল্প করা হচ্ছিল, বাপের বাড়িতে এসেছি বলে কথা। তো এখন বাজে 11:30। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।